আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথমেই থাকবে কলকা ডিজাইন। আর কলকা ডিজাইন কিন্তু বাংলাদেশের মধ্যে থ্রি পিসের রাজ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন। আর কলকা ডিজাইনটা সৃষ্টি হয়েছে আড়ং এর থেকে। আড়ং ডিজাইনে যত থ্রি piece রয়েছে তারা ম্যাক্সিমাম কলকা ডিজাইনের মধ্যে আপশন ডিজিটাল করে। তো আজকে যে স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে তাঁতের থ্রি piece, এটা হচ্ছে আড়ং তাঁত। তো ডিজাইনটা হচ্ছে গ্রামীণ চেক এবং কলকা কম্বিনেশন করা, কালারটা অনেক সুন্দর। যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। সামনে পিছে একই রকমের হবে, সালোয়ার কাপড়টা হবে স্টেপের মধ্যে তাঁত। চলুন ওনাটা একটু দেখবো। আর মনে রাখবেন, যারা যারা ভিডিওটি দেখবেন, যারা যারা ব্যবসা করবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আজকে ভিডিওতে যে সমস্ত কালেকশন থাকবে সব মাথা নষ্ট কালেকশন থাকবে, একদম মাথাটা নষ্ট। সবাই আমাকে বলবে যে এই ছেলেটা কি হলো, যে এত টাকা থ্রি piece কেন এত টাকা কম। আজকে থাকবে 50 টাকা প্রতি পিসে কম থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বুঝবেন, আর না হলে বুঝবেন না। তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চারটা কালার রয়েছে, চারটা করে নিতে পারেন, চারটা করে আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আমরা এখন যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটাও ঠিক আড়ং বুটিক্সের তাঁত, ঠিক আছে, আড়ং তাঁত বুটিক্স নয়, এটা আড়ং তাঁত। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। খুব সুন্দর চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই যে কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ওড়না। আমরা বেশি না, অল্প কিছু ডিজাইন দেখাবো। আজকে 230 টাকা মূল্যের থেকে থ্রি পিস গুলো শুরু করবো, 230 টাকা মূল্যের থেকে। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর বড় একটি ডিজাইনের হলুদ কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর। পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, এই ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক বড় একটু না হবে, 2.5 গজ নামাজি ওড়না হবে। এই থ্রি পিস গুলো মাত্র 400 টাকা করে পাইকারিতে বিক্রি করছি। আপনারা এইগুলো নিয়ে 700 থেকে 600 এবং 550-র মধ্যে বিক্রি করতে পারবেন। বেশি যদি লাভের আশাই করেন, অধিক লাভের আশা, তাহলে কিন্তু বিক্রি করতে আপনি পারবেন না। আর এগুলো ফ্রি সাইজ, মোটা মেয়েদেরও হবে। আর এগুলো সালোয়ার ওড়না বৈশিষ্ট্য যে সমস্ত মানুষের লাগে ঠিক ওই সাইজেরই দেওয়া রয়েছে। পানা অনেক বড়, সাইড হাতা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এটা কিন্তু প্রথম কালারটা একটা দেখানো হয়েছিল। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনের ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে আমাদের থেকে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর বড় একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড সেম হবে, সেজন্য আর পিছনের সাইডটা আমরা দেখালাম না। আজকে ভিডিওতে তো অনেক কালেকশন থাকবে, একটু সময় চেয়ে নিব, সবাই দেখবেন, দেখে যারা পাইকারি থ্রি পিস গুলো কিনবেন এবং ব্যবসা করার জন্য তারা কিন্তু এই সময় নিতে পারেন। এগুলো উইন্টারের মধ্যে এই আড়ংগুলো খুব ভালো বিক্রি হয়। আমাদের কাছে 400 টাকা ছাড়াও 350 টাকার একটা মূল্যের থ্রি piece রয়েছে, সেটা আমরা অন্যদিনে একটি আগে ভিডিও করেছিলাম, সেজন্য আজকে দেখাবো না। তবে হ্যাঁ, যারা ওই ভিডিওটি দেখেননি তারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা যারা মানে খুঁজে বের করতে কষ্ট হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার হচ্ছে সেই নাম্বার আমাদের ফোন দেন, আমরা অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক আপনাকে দিয়ে দিব। চলুন এখন আমরা পরের ধাপে যাই। পরের ধাপ হচ্ছে এগুলো হচ্ছে রেওয়াতের কটন লোন থ্রি piece. এগুলো 80-80 সুতার কাপড়ের থ্রি piece, দেখতে অনেক সুন্দর, ডিজাইনগুলো কাপড়গুলো অনেক ভালো। এগুলো 880 টাকা আজকের বাজারের মূল্য, মাত্র 880 টাকা। যারা এই থ্রি পিস গুলো নেবেন তারা অর্ডার করবেন। আপনারা চাইলে এগুলো এক পিস করে নিতে পারবেন, সেই সুবিধাটা সেই সুযোগটা আমাদের দোকানে রয়েছে। নতুন উদ্যোক্তাদের যে কত রকমের মর্জি, তাদের এক পিস করে দিতে হবে, রং উঠবে কিনা, মাল ফেরত দিতে হবে কিনা, অনলাইনে কেমন হবে, আপনাদের দোকান কয়টা থেকে খোলা, কিবার বন্ধ থাকে, সব কিন্তু আমরা ভিডিওতে বলে দিই। শুক্রবার দোকান বন্ধ থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে এবং প্রত্যেকটা কালারের গ্যারান্টি রয়েছে। বিক্রি করতে না পারলে 2 মাসের মধ্যে পরিবর্তন করে নিতে পারবেন। যত প্রশ্ন করবেন তত উত্তর দিব, সব একটাই কমন উত্তর, ঠিক আছে? কারণ নিত্য নতুন কাস্টমার আসবে, বিভিন্ন রকমের, যারা জানবে না তারা তো বলবেই। তো নতুন উদ্যোক্তারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পেয়ে যাবেন, কারণ আমরা তাদেরকে জানাই, তাদের জন্য সুবিধা মনে করি আমরা বিভিন্ন অফার, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস গুলো আমরা তাদের জন্য দিয়ে থাকি। এই হচ্ছে আরেকটি ডিজাইন। সেজন্য বলবো নতুন উদ্যোক্তাদের জন্য আজকে ভিডিওটি হতে যাচ্ছে বাম্পার। এই যে দেখেন কত সুন্দর কালারের, ভাই বেচতে না পারলে ফেরত, কোনো অসুবিধা নাই। কেন ফেরত বলছি, কারণ কি জানেন, এই থ্রি piece যারা নাকি ফেরতের আশাও যদি কিনে তাও ওইগুলো বিক্রি হয়ে যাবো, ফেরত দেওয়ার সুযোগই হবে না। আর এই জন্যই বলছি যে ফেরত, সবাই যদি আমাকে ফেরত দেয় তাহলে কিন্তু আমি আর টিকতে পারবো না। তো এগুলো খারাপ মাল না, এই কথা বলার উদ্দেশ্যই যারা নাকি নতুন তাদের ভিতরে মনের ভিতরে কনফিডেন্স জাগানোর জন্য এই কথাটা আমি সবসময় ম্যাক্সিমাম ভিডিওতে এই ডায়লগটা আমি দিয়ে থাকি। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অরেঞ্জ কালার ওড়নাটা কত সুন্দর ওড়নাটা হবে। চাইলে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। ভাই এগুলো কিন্তু অনেক বড় সাইজের ওড়না হবে, অনেক বড় সাইজের। মাত্র এই থ্রি পিস গুলোর মূল্য নিচ্ছি মাত্র মাত্র 880 টাকা করে। ভাই প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, এই যে দেখেন খুব সুন্দর। ও আপনাদের যারা আমার পুরান ভিডিও মানে আমাকে সবসময় দেখেন তারা কিন্তু জানেন আমরা গত 27শে নভেম্বর একটা অফার করেছিলাম 5000 পিস পাকিস্তানি লোন। এই যে দেখেন 5000 পিস পাকিস্তানি লোন যে থ্রি পিসটা আমরা দিয়েছিলাম, এখানে কি লেখা, বিশেষ অফার পাইকারি three piece Pakistani three piece মাত্র হচ্ছে 5 পিস 3900 টাকা। এটা 950 টাকা, 920 টাকা এবং 850 টাকা, তিন দামের মাল আমরা সব একসাথে প্যাকেজ করেছিলাম। বলছিলাম যে কোম্পানির পক্ষ থেকে বছর শেষ উপলক্ষে আমরা অফার দিলাম একেবারে 31শে ডিসেম্বর পর্যন্ত সব মাল 780 টাকা করে, কিন্তু শর্ত একটা, 5 পিস নিতে হবে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাত্র 3টা থাক মাল রয়েছে, 1 2 3, 1 2 3 সব বিক্রি হয়ে গেছে। তো আপনারা যারা নিবেন আমাদের অফারে মালগুলো আপনারা নিতে পারেন। যত তাড়াতাড়ি নিবেন তত তাড়াতাড়ি ভালো কালার পাইবেন, তত তাড়াতাড়ি ভালো ডিজাইন পাবেন। এগুলো সব বাইসা বাইসা নিয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সিস্টেমটা। যাক এটা এখানে থাক, আমি ভিডিওটা শেষ করি।
আজকে এটা দেখাবো না। এই হচ্ছে দেখুন, এটা কিন্তু একটা চমৎকার কালার। এগুলো 880 টাকা, 880 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা দয়া করে স্ক্রিনশট দিয়ে ব্যবসার জন্য প্রস্তুতি নিন, কারণ এই বছরে সবচেয়ে ধামাকা যাবে বাংলাদেশি মালের মধ্যে। তো আর এই থ্রি পিস গুলো যে খারাপ তা না, মানুষের ঠেকায় পরে নিবে তা না, এগুলো দেখতেও যেমন সুন্দর, টিকসই এবং সুতি। ইন্ডিয়ান থ্রি পিস গুলো তো অ্যাকচুয়ালি সুতি হয় না, পলিস্টার হয়। বাংলাদেশের থ্রি পিস গুলো অরিজিনাল পিওর হয়। এই হচ্ছে ডিজাইন গুলো ডিজিটালের মধ্যে আমরা এই থ্রি পিস গুলো আপনাদের দিচ্ছি, দিব। আশা করি এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই এইগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা কি কালার জানেন? এটা লাল colour, maroon colour, master colour, আর কি কি কালার যে আছে আমি নিজেও জানি না। আমি যে থ্রি piece তৈরি করি আমি নিজেও জানি না। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপর নিবেন। তারপরেও যদি মনে করেন যে আমার বোঝার ভুলের কারণে আমি বেশি কিনেছি বা সমস্যা হয়েছে, মাল ফেরত দিব, ফেরত দিয়ে আপনি নিয়ে যাবেন, অসুবিধা নেই, চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এনি টাইম 2 মাসের মধ্যে আমাদের থেকে মাল নেওয়ার 2 মাসের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলো আপনারা করতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় আমাদের ফোন দিবেন বা ভিডিওটা একবারের জায়গায় দুবার করে দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক কাজে লাগবে। যারা নতুন উদ্যোক্তা, ঘরোয়া বিজনেস করেন, আমার বোনেরা, আমার ছোট বোনেরা, বড় বোনেরা, আমার মার সমতুল্য যারা রয়েছেন, তারা সবাই কিন্তু এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন। থ্রি পিসের ব্যবসা একেবারে সহজ। মেয়েদের একমাত্র শখ আছে বিধায় থ্রি পিসের ব্যবসাটা চলে, না হলে চলতো না। মেয়েদের আর কিছু হোক আর না হোক, ঘরে কিনুক আর বাড়ি কিনুক, মাসে দুই একটা থ্রি piece কিনি, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, দেখুন হলুদ কালারের মধ্যে কামিজটা পেছনের সাইড, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এটা ইয়াং থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে ইয়াং এবং মাঝারি বয়সে সব মেয়েদের জন্য এই থ্রি পিস গুলো খুব ভালো চলে। এই হচ্ছে দেখুন অনেক সুন্দর বড় একটি ওড়না, দেখুন এই ডিজাইনটার ওড়নাটা অনেক সুন্দর বড় একটি ওড়না। এটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। আজকে ধামাকা ধামাকা ডিজাইন থাকবে, ধামাকা ধামাকা কোয়ালিটি থ্রি piece থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থ্রি piece. চাইলে প্লিজ এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই জিতবেন, আর যদি না করেন তাহলে ঠকবেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড এবং নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর বড় একটি ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনের এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যাই হোক, এইগুলো প্রত্যেকটা দাম থাকবে মাত্র 880 টাকা। এখন আমি যে কালেকশন গুলো দেখাবো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম এবং এগুলো সালোয়ার প্রিন্ট করা হবে, এগুলো মাস্টার কপি, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 950 টাকা। তবে হ্যাঁ, ভিডিও শুরুতে বলেছিলাম একটা কথা যে আপনাদের মনে আছে কিনা জানি না, এই থ্রি পিস গুলো অফার থাকবে 50 টাকা করে প্রতি পিসে। যারা এই থ্রি পিস গুলো 4 পিস নেবে তারা কিন্তু 50 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট পাবে। আর যদি 4 পিসে কম নেয় তাহলে কিন্তু ডিসকাউন্ট দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হবে না।
এই হচ্ছে ডিজাইনগুলো গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর, এবং হবে কামিজটির সালোয়ারটা হবে ফ্রি সাইজের মধ্যে, এই যে প্রিন্ট করা হবে সালোয়ারটা খুবই মসৃণ, খুব ভালো কাপড়ের। চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমরা কালারগুলো সময় স্বল্পতার কারণে আমরা কালারগুলো সম্পূর্ণ দেখাবো না, জাস্ট স্যাম্পল দেখাবো। পাইকারি থ্রি পিস স্যাম্পল দেখি আপনি কিনে নিতে হবে, পাইকারি থ্রি পিসের স্যাম্পল দেখে কিনে নিতে হয়, তো এটা সবসময় মাথায় খেয়াল রাখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, 950 টাকা। 4 পিসের উপরে যদি নেন তাহলে প্রত্যেকটা থ্রি পিস 900 টাকা করে আমরা রাখতে পারবো। দেখুন এই হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের প্রত্যেকটা ডিজাইন, বাগা বাগা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর বড় একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন অনেক কোয়ালিটি থ্রি পিস, এগুলো অনেক কোয়ালিটি থ্রি পিস। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই থ্রি পিসটার ওড়না। ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের চমৎকার থ্রি পিসের ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস গুলোতে নিতে পারবেন। এবং দেখুন যে এই থ্রি পিস গুলো পানাটা দেখবেন যে আমরা একটু যদি দেখেন, অনেকে দেখা যাচ্ছে যে পানাটা ছোট হয়, আমাদের কিন্তু পানার লেন্থটা কিন্তু অনেক বড় আলহামদুলিল্লাহ। কারণ আমরা কিন্তু এই থ্রি পিস গুলো আমরা নিজেরা লাভ কম করি, আমাদের যদি পানাটা একটু কমাই দেই তাহলে কিন্তু আমাদের খরচটা কমে যায়, কিন্তু কাস্টমার কিন্তু অনেকে বুঝবে না, ঠিক আছে? তো কাস্টমারকে জিতাই, নিজেরা ঠকি, নিজেদের প্রফিটের থেকে কমে যায়, কিন্তু কাস্টমারকে মন খুশি রাখার চেষ্টা করি। তারপরও মাঝে মাঝে কিছু কাস্টমার এমন কথা বলে যে মন অনেক কষ্ট পাই, কারণ কি অনলাইনে যেহেতু বিক্রি করি সবাই তো কথা বলার অধিকার রয়েছে, না বুঝে একটা কথা বলে ফেলা অদ্ভুত, কিছু করার নেই। যাই হোক, আল্লাহ তাদের হেদায়েত করুক। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, আপনি টাকায় ঠকবেন তো মালে ঠকবেন না, ঠিক আছে? এটা ভালো, এটা ভালো কোয়ালিটি, আর এই ডিজাইনটা অনেক সুন্দর। এই জিনিসটা যদি মনে রাখেন, টাকায় ঠকবো তো মালে ঠকবো না, তাহলে ব্যবসা আল্লাহর রহমতে আপনি ব্যবসাও ঠকবেন না। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির ওড়নাটা। প্লিজ এভরিওয়ান এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে আপনার দ্রুত নিয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে অর্ডার কনফার্ম অবশ্যই। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, খুব সুন্দর। আপনারা 4 পিস নিলেই পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, 2.5 গজ করে প্রত্যেকটা থ্রি পিস ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, বড় একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডে দেখুন অনেক সুন্দর বড় একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা আজকে কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
আর একটা দুইটা ডিজাইন দেখিয়ে কিন্তু আজকে ভিডিও আজকে সমাপ্তি নিব। তা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আশা করি এখান থেকে অর্ডার করবেন আপনারা। আর প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল। এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, তবে এটা চুন্ডি নয়, এটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেকটা বাটিকের ডিজাইন কিছুটা অংশ কপি করা হয়েছে এবং নিচে ফুল দিয়ে আমরা এই ডিজাইনগুলো সম্পূর্ণ করেছি। খুব সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো। এভরিওয়ান, আশা করি এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নেবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা থ্রি piece বিক্রি করতে পারবেন। আর নতুন নতুন থ্রি piece আরো আসতেছে, আসলে আপনারা সেই থ্রি পিসগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।